সোনামুড়ায় এই প্রথম সেলফ সার্ভিস তথা শপিং মলের মতো করে নিজের পছন্দের নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে পারবেন একই ছাদের নিচে। রিচমি ভ্যারাইটিস নিয়ে এলো এই সুবর্ণ সুযোগ। আমাদের এখানে পেয়ে যাবেন কসমেটিক সামগ্রী, খাদ্য সামগ্রী, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব ধরনের নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আমাদের ঠিকানা তামসাবাড়ি অটো স্ট্যান্ডের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ eight nine seven four one five three zero three zero.
বাংলাদেশের মেয়ে ত্রিপুরায়, তাও পাসপোর্ট, তাই এখন লাখ টাকার প্রশ্ন।
বাংলাদেশের মেয়ে আমার আবির মজুমদার ওর নাম, যে ওই আমার সাথে মেসেঞ্জারে দেখা হয়, মেসেঞ্জারে কথাবার্তা হয় মোবাইলে। মেসেঞ্জারে কথা বলার পরে আমি এক মাস কথা বলি ওর সাথে। এক মাস কথা বলার পরে বলছে যে এখানে ইন্ডিয়াতে গার্মেন্টস আছে। গার্মেন্টস হওয়ার পরে বলছে দুইটা মেয়েও আসছিল আমার সাথে, তো ওইখান থেকে আমাকে আনছে, তার কাটার উপরে দিয়ে আনছে। আনার পর আমাকে চেন্নাই নিছে। চেন্নাই নিয়ে দুইটা মেয়ের আমি জানি না খবর, দুইটা মেয়ে কোথায় চলে গেছে।
অল্প দিন আগে, দেড় বছর আগে।
আর আমি আসছি দেড় বছর হয়ে যেতেছে। তো আমি চেন্নাইতে স্বর্ণ টর্ণ বেচে আমি একটা দোকান দিছি পার্লারের। তো পার্লারের দোকান দিছি, ওইখানে স্বামী স্ত্রীর ছিলাম আমরা। তো স্বামী স্ত্রীর মতন ছিলাম, এক রুমে ছিলাম।
স্বামী স্ত্রী বলতে কি বিবাহিত ছিলে না
না না বিয়ে বিয়ে হয় নাই আমাদের,
না না,
আমার স্বামী স্ত্রীর মতো ছিলে?
যে হ্যাঁ ছিলাম ওইখানে স্বামী স্ত্রীর মতন ছিলাম।
হুম
বিয়ে করবো করে রাখছে,
তো বিয়ে করবে করে আমাকে রাখছে, আমার থেকে দশ লাখ টাকাই নিছে।
ইউজ করছে
হুম।
নেওয়ার পরে বলছে যে আমাদের ঘর বাড়ি তুলবো, এই তুলবো। তারপর আর আম্মু কথা বলছে, সবাই কথা বলছে, পরিবারের বোনের জামাই কথা বলছে, বোন কথা বলছে, সবাই কথা বলছে।
বোনের জামাই।
বলার পরে বলছে আমাকে এক বছর পরে আনবে। আমাকে অনেক অত্যাচারও করছে, মারছেও ওইখানে। মারার পরে তারপর আমি চলে আসছি, মানে কি ওইখান থেকে আমাকে দোকানটা বেচেই চলে আসছে। আসার পরে বলছে যে যোগাযোগ নেই কিছু না, আর আম্মুরও যোগাযোগ নেই কিছু।
তুমি কি কাজ করতে বাংলাদেশ? তোমার কোন জায়গায় বাড়ি ছিলে?
বাংলাদেশ আমি চিটাগং আছে না, চিটাগং আমাদের বাড়ি ওইখানে, চিটাগং বাজি মুস্তান আমাদের বাড়ি।
হুম হুম হুম
আর গার্মেন্টসে আমি চাকরি করতাম ওইখানে।
হুম। বাড়িতে কে কে ছিল?
বাড়িতে আম্মু আছে, আমাদের চার ভাই দুই বোন, আম্মু আব্বু আছে ওইখানে বাড়িতে।
হুম
কিন্তু আমার আম্মু আব্বু জানে না, যা এখন জানে যে আমি তিন মাস পরে জানাইছি আম্মু আব্বুকে যে আমি এখানে চেন্নাই আমাকে একজন আনছে সিটারি করে এরকম এরকম এগুলো বলছি আমি।
হুম। আব্বু আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম জাফর, মোহাম্মদ জাফর,
বাংলাদেশ কোন থানার আন্ডারে পড়ে?
বাইজিদ থানা।
বাইজিদ থানা, ডিস্ট্রিক্ট?
হুম, বায়েজিদ বোস্তামি ওইটা।
হুম, ঠিক আছে।
মা আবির মজুমদারের মা আমাকে এখানে আসছিল যে নিবার জন্য, যে অন্য জায়গায় নিয়ে আমাকে বিয়ে দিবে। তারপরে আমি নানু বলছে যে এইখানেই বিয়ে হবে, অন্য জায়গায় বিয়ে হবে না। তো ওনারা মানে কি মারবার জন্য আমাকে, আমি একজনের থেকে শুনছি যে আমাকে মাইরা রাখার জন্য ওইখানে আমাকে নিয়ে যাবে। তো আমি বলছি যে না যাব না। তো নানা একটা বুদ্ধি করে আমাকে এখানে রাইখা দিছে জোর করে। তারপরের দিন থেকে ওদের আর খোঁজ নেই। আজকে মানে কি আজকে ছয় দিন হয়ে যাইতেছে, কোনো খোঁজ নেই ওদেরকে।
ছয় দিন।
ভাই বোন কারোই খোঁজ নেই ওইখানে।
তুমি বিক্রি করেছো না?
না, আবির মজুমদার বিক্রি করছে।
হুম।
মানে আমার কাগজপত্র নাই, সব কাগজপত্র ওর কাছে, সব এখন মানে টাকা পয়সা সব ওর মোবাইলে ঢুকতো। আমার কোনো মোবাইল ছিল না, আর আমাকে মোবাইল দেয়নি।
হুম। হুম।
আমাকে অত্যাচার মানে মারামারি করতো, এডি করতো, আমাকে মারতো। তো আমি যোগাযোগ করে তিন মাস পরে যোগাযোগ নাই, আম্মুর যোগাযোগ নেই, কার নাই। তো আমি তিন মাস পরে আসছি। আসার পরে এই যে মানুষের আমি সাহায্য নিয়েছি, সাহায্য নেওয়ার পরে চেন্নাই থেকে আগরতলায় আসছি।
চেন্নাই থেকে এসে আগরতলা
আগরতলার আসার পরে আগরতলা আসার পরে সোনামুড়া ছিলাম, ওইখানে আমাকে একদিন রাখছে।
থেকে সোনামুড়া আছে।
রাখার পরে ওর বাই চাচার বাসা রাখছে, তারপরে ওর বোনের বাসা রাখছে, মানে পুরো আমাকে এখানে ঘুরাইছে। ঘুরানোর পর আমার একটা মোবাইল ছিল, এটার ভিতরে প্রমাণ ছিল। তো মোবাইলটা নিয়ে কাকে জানি বেচ চালাইছে, আর রাতে পনেরো হাজার টাকা ছিল, ওইটাও নিছে। নেওয়ার পরে ওইখানে পাঁচজন ছেলে নিছে। নেওয়ার পরে কি আমাকে কি টর্চাই করবে না করবে সেটা আমি জানি না। তো আমি চিল্লাপাল্লা করছি, ওই ছেলেরা চলে গেছে।
হুম।
চলার পরে আমি এখন সাহায্য নিয়ে আমি নানুর বাসায় আছি। এখন চাইতেছি যে এখন আমাকে বলছে যে বিয়ে করবে, আমি দুইটা শর্তে দিছি, না তো আমাকে বিয়ে করো, না তো আমার এতগুলো টাকা দিছে, আমার টাকা দরকার নাই, যে আমার দুই লাখ টাকা দাও।
হুম। হুম।
আমি এই দুইটা শর্ত চাইছি। এখন তো আজকে আমি অন্যজনের, আমি নানু ডাকছি, ওদের বাসাতে আমি রইছি আজকে অনেকদিন, এক সপ্তাহই রইছি। তো ওদের খোঁজ নাই, ওরা মাইপুতের কোনো খোঁজ নাই, ফোনও ধরে না, কলও করে না, কিছু না, ওদের খোঁজ নাই দুজনে।
হুম। হুম।
করতেছে আমাকে সবাই বলছে সহযোগিতা করবে, কিন্তু ওরা সবাই বলছে, বলার পর ওরা ভয় পাইতেছে না, ওরা কোথায় চলে গেছে সেটা আমি জানি না।
আমাদের গ্রামের বাসিন্দা না, তবে আজকে দশ পনেরো বছর আমাদের এই গ্রামেই থাকে, কিন্তু তাদের চলা চরিত্র তেমন ভালো দেখি না। আর ছেলে ছেলেটাকে কিন্তু আমি গ্রামে কোনোদিনই এইভাবে দেখি নাই। শুনতে শুনতে পেলাম যে এটা নাকি আয়েশার মেয়ে, তার মার নাম আয়েশা, হ্যাঁ আয়েশার ছেলে। তখন এই ছেলেটা এই কাজ করলো, তখন আমরা কিন্তু সকলে এই আমাদের পঞ্চায়েতে কোনো ওনাদের কোনো নাম ধাম কিচ্ছুই নেই, রেজিস্টার রেজিস্টার কোনো নাম ধাম কিচ্ছুই নেই, না না কোনো কিচ্ছুই নেই।
তারা কি ইন্ডিয়ান নাগরিক? হুম। লিগেল কোনো ভোটার আইডি রয়েছে বা? তো সুতরাং তাদের কি বাংলাদেশে ধরা যায়?
হ্যাঁ একেবারে এক হান্ড্রেড পার্সেন্ট ধরা যায় বাংলাদেশি।
হুম। ওরা চলে এসছে মানে বিগত কয়েক বছর আগে।
হ্যাঁ ওরা বিগত কয়েক বছর আগে চলে এসে এখানে অসহায় দেখে হয়তো গ্রামের লোকজন এখানে রায়তি হিসাবে তাদেরকে জায়গা দিয়েছিল, কিন্তু এখন যা লক্ষণ দেখা যায় কিন্তু তাদেরকে এই গ্রাম থেকে উৎখাত, শুধু গ্রাম থেকে নয়, কোনো গ্রামে বা কোনো দেশেই তো মনে হয় এরকম লোককে জায়গা দেওয়া ঠিক বলে মনে করি না আমরা।
হুম। হুম। আমরা গ্রামবাসী হিসেবে কি চাইছেন?
আমরা এখন গ্রামবাসী হিসাবে এই এই যে ঘটনাটা, এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। আর এই এই গ্রাম থেকে, এই গ্রামে তো থাকতেই পারবে না। আর আমার একটাই যে এই লোকটা, এই নামের লোক বা এই লোকগুলা যেন কোথাও যেন জায়গা না পায়, দৃষ্টান্তমূলক শাস্তি যেভাবে হয় সে শাস্তিটাই আমরা চাচ্ছি।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সময় ত্রিপুরার পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই আমি মামুন। প্রয়াত হলেন সোনামুড়ার কংগ্রেসের প্রবীণ নেতা নাবালক মিয়া। আজ ওনাকে শেষ বিদায় জানাতে ওনার বাড়িতে উপস্থিত হয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা।
চলে গেল কংগ্রেসের প্রবীণ নেতা তথা ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর আমলের ব্লক কংগ্রেস সভাপতি নাবালক মিয়া। মৃত্যুকালে তার বয়সও ছিল বিরানব্বই বছর। ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর আমলে sonamura মহকুমার নাবালক মিয়া কংগ্রেসের একজন বিশ্বস্তযোগ্য নেতা ছিলেন। বলা চলে ওই সময় নাবালক মিয়া সারা ত্রিপুরা রাজ্যে কংগ্রেসের কাছে আইকন ছিল। দায়িত্ব পালন করেছিলেন ওই সময়ের অবিভক্ত কংগ্রেসের ব্লক সভাপতি। দায়িত্ব ও কর্তব্য পালনে ওই সময়ে নাবালক মিয়ার গুরুত্ব ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধী ও বুঝেছিলেন। অনেকদিন ধরে অসুস্থ ছিলেন নাবালক মিয়া। শেষ পর্যন্ত আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে নিজ বাসভবনে। মৃত্যুকালে তার বয়স ছিল বিরানব্বই বছর। রেখে গেছেন দুই ছেলে, পাঁচ মেয়ে ও পঁচাত্তর বছরের স্ত্রীকে। নাবালক মিয়াকে শেষ বিদায় জানানোর জন্য উনার বাড়িতে আসেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রাক্তন বিধায়ক আশিস কুমার সাহা, প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া, ত্রিপুরা প্রদেশ মিডিয়া ইনচার্জ মনির হোসেন, জেলা যুব কংগ্রেসের সভাপতি কাউসার মিয়া, দীপক চক্রবর্তী সহ অন্যান্য কংগ্রেসের নেতারা। নাবালক মিয়াকে রাঙ্গামাটি দারুল উলুম মাদ্রাসা জানাজা দেওয়া হয়। সেখান থেকে কংগ্রেসের পতাকা দিয়ে শেষ বিদায় জানান সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহা, বিল্লাল মিয়া সহ আরও অন্যান্য নেতৃত্বরা। শেষ বিদায়ে অর্থাৎ জানাজা নাবালক মিয়ার জীবন কাহিনী সংক্ষিপ্তভাবে তুলে ধরেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
ব্লক কংগ্রেস কমিটির দীর্ঘদিনের সভাপতি, সজ্জন ব্যক্তি, জাতি ধর্ম বর্ণের জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে সকল মানুষকে প্রেম ভালোবাসার মাধ্যমে আবদ্ধ করার যিনি প্রয়াস রাখতেন, শ্রদ্ধা ওনারই আত্মার শ্রদ্ধা করছি। আমার বিশ্বাস আল্লাহর দরবারের শান্তিতেই উনি চিরনিদ্রায় ঠাঁই হবেন। ওনার চলার ক্ষেত্রে অজ্ঞাত যদি কারো কোনো ব্যথা থাকে ওনাকে ক্ষমা দেবেন। আমার বিশ্বাস আমরা শুধু রাজনৈতিক দিক দিয়ে নয়, সামাজিক দিক দিয়ে একটা নক্ষত্রকে আমরা হারিয়েছি। আপনাদের উপস্থিতিতেই এটা প্রমাণ রাখে।
শ্রদ্ধা নাবালক মিয়া সাহেব, আপনাকে আমরা ভুলছি না, ভুলবো না। আপনি যেখানেই থাকেন আল্লাহ দরবারে আপনার আত্মার সদ্গতি কামনা করি। সকলকে নমস্কার, খুদা হাফেজ।
এই মুহূর্তে সময় ত্রিপুরা পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই আমি মামুন। পানীয় জলের দাবিতে সোনামুড়া টু বক্সনগর সড়ক অবরোধ করে বক্সনগর বিধানসভা এলাকার ধনিরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার জনগণ।
জলের দাবিতে আবারও রাস্তা অবরোধ করে বক্সনগর বিধানসভা এলাকার ধনরামপুর এলাকার জনগণ দীর্ঘ এক মাস যাবৎ জল না পেয়ে বক্সনগর টু সোনামুড়া জাতীয় সড়ক অবরোধ করে বসে এলাকার জনগণ। শনিবার এগারোটা নাগাদ ঘটে এই অবরোধ ঘটনা। ঘটনার খবরকে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বক্সনগর ব্লকের চেয়ারম্যান সঞ্জয় সরকার। দীর্ঘ সময় অবরোধের পর জল দেওয়ার প্রতিশ্রুতি দিলে অবরোধ মুক্ত হয়। হঠাৎ অবরোধের ফলে বিপাকে পড়েছে পথযাত্রীরা।
যে চালায় এখন আজকে দুই দিন ধরে তিন দিন ধরে সে জলই দেয় না, তার নিজস্ব কাজে গাঁজা খেতে যায় হইতে যায়।
ওখানে তারাও সেম কইছে অপারেটর চালা না।
না এমন সানা
যদি মেশিন নষ্ট হলে ইয়া জানাইবো তো,
থানা এবং থানা
জল জ্বালাই কয়ে গেছে তার জিঙ্গা বেশি বাড়ি বার দশ পনেরো বার কল করছে, বুঝলেন?
মেশিন যদি নষ্ট হয় তাহলে অপারেটর তো প্রথমে জানাইবো ডিপার্টমেন্টের কাছে।
এটা তো ঠিক, আপনি এদিকে একটু হাইতে যাবেন নি?
হ্যাঁ না, আমরা ওই দিন গিয়ে এলাম না, রাস্তা দেখে এসেছিলাম, দেখে এসেছিলাম।
তাহলে কবে যাইব? এক এক নম্বর না।
আরেকটা আরেকটা দেখেন,
আপনারা দেখে এসে আপনারা নিশ্চিন্ত ভাবে বয়ে রয়েছে, আপনারা কত কষ্ট করে আপ ডাউন করেন লাগে।
নিশ্চিন্ত ভাবে বইয়া রয়েছে না তো, নিশ্চিন্ত ভাবে বইয়া রয়েছে না। আমি কই রাস্তার যে বিষয়টা, রাস্তার বিষয়টা আপনি হ্যাঁ আপনি এটা বুঝবেন।
সেদিন গিয়ে কত বৃষ্টি খাওয়াই দিলে ভালো হতো। হ্যাঁ, আগে আমরা সব গ্রামের মানে জিঙ্গা যাচাই করো, কোনো জল যায় না,
হ্যাঁ হ্যাঁ, মানে শেষ সীমানা অবধি জল যায় না, এতটুকু আমরা কাছে খবর আছে।
আমরা সেটুকু যাই না।
হ্যাঁ, আর জল যায় না, যায় না, হ্যাঁ, শেষ সীমানা জল যায় না,
কেডা কইছে শেষ সীমা জল যায় না এদিকে, কেডা কইছে এদিকে? মেশিন যদি নষ্ট হইলে আমরা গ্রামের মানুষরা কইলে কি হইছ?
পুরা পুরা গ্রামে জল যায় না,
পুরা গ্রামে জল না, এক মাস মতো হয়ে গেছে।
তো ডিপার্টমেন্টের লোকও আইছে, হ্যাঁ ডিপার্টমেন্টের লোকও আইছে। আজকের মধ্যে জলের মেশিন ঠিক করা হইব। হ্যাঁ, আর ঠিক করা হইব, মেশিন তো ঠিক করা হইব, ঠিক আছে। আর এছাড়াও যে সীমানাটা পর্যন্ত জল যায় না, ওই কিছু অংশ যে জল যায় না, মেশিন চালানোর পরেও জল যায় না, ওই জায়গাতে প্রয়োজনে গাড়ি দিয়ে জল দেওয়া হইব, ঠিক আছে। আমার এক্সিকিউটিভের লোকও কথা কথা হইছে, এখন শেষ সীমানা যে জায়গায় জল যায় না, এই জায়গাতে গাড়ি দিয়ে গাড়ি দিয়ে জল দেওয়া হইব,
Bureau report, Samay Tripura.
আপনি সোনামুড়া এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? তাহলে আর দেরি কিসের? আজ চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, ওপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। তাছাড়াও রয়েছে মোবাইলের যাবতীয় সামগ্রী। মধুমিতা মোবাইল ফ্যাশন, আমাদের ঠিকানা মধুমিতা ইউবিআই ব্যাংক সংলগ্ন সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine eight five six four nine two eight four six.